তো চলো আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করি, যেটা কয়েকদিন ধরে ভাবছিলাম করব, তো আজকেই বানিয়ে নিলাম, যেটা তোমরা কম বেশি সবাই জানো, Goyalondo Steamar Chicken Curry, যেটা গোয়ালন্দে ঘাটে বানানো হতো, যেটা খুবই অল্প মশলা দিয়ে বানানো হতো। আর আমি প্রথমে লঙ্কা, আদা, রসুনটাকে থেতো করে নিলাম। আর দেখো চিকেনগুলোকে পুরো আমি ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। আর এই যে থেতো করা আদা, লঙ্কা আর রসুনটাকে আমি এবারে দিয়ে দিলাম মাংসের উপর। আর এখানে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা কুচি, যেটা আমি লঙ্কাটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর এই রান্নাটা জানো তো অনেক ভালো খেতে, মানে কি বলবো তোমাদের, একটা অন্যরকম আগেকার দিনের একটা স্বাদ চলে আসবে মুখে। তো এবারে আমি দিয়ে দেব সর্ষের তেল। আর হ্যাঁ, এই রান্নাটা পুরোটাই কিন্তু হবে সর্ষের তেলে। তো দিয়ে দিলাম। আর আগেকার এই গোয়ালন্দ ঘাটের কথা বললাম, ওখানে তো এরকম সব মশলাপাতি এইসবের তো ব্যবস্থা অত কিছু ছিল না। যারা ঘাটে বসে রান্না করতো তারা অল্প কিছু মশলা ছিল যেগুলো দিয়ে তারা রান্নাটা করে নিত। আর ছিল বিলের চিংড়ি, ব্যাস তৈরি হয়ে যেত। আর এইটার নাম তোমরা যে দেখছো, এটা ওই গোয়ালন্দ ঘাট থেকেই এসছে, গোয়ালন্দ স্টিমার চিকেন। তো এখানে আমি একে একে দিয়ে দিলাম নুন, হলুদ, আর এবারে আমি ভালো করে মাখিয়ে নেব। আর তোমাদের বললাম না, খুবই অল্প সামান্য অল্প উপকরণ দিয়ে এটা হবে, শুধু চিংড়ি মাছ। এই যে আমি চিংড়ি মাছটাকে পেস্ট করে নিলাম, জাস্ট এক অল্প হালকা একটু ঘুরিয়েছি, তোমরা চাইলে থেতো করে নিতে পারো। আর আমি দু ঘন্টা ফ্রিজে চিংড়ি মাছটা দেওয়ার আগে দু ঘন্টা ফ্রিজে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে ফ্রিজ থেকে বার করে দু ঘন্টা পর আমি এই চিংড়ি মাছটা আর তেলটা ম্যারিনেট করে রাখলাম। তোমরা কিন্তু দু ঘন্টা না হোক দেড় ঘন্টা কিন্তু রেখো, তাহলে মাংসটা অনেক সফট হবে আর খেতে অনেক ভালো লাগবে। আর এবারে আমি ম্যারিনেটটা করে নিয়ে আরও আমি দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেবো। তো এই যে আমার রেডি। এবারে চলো রান্নাটা করা যাক। এবারে দেখো তেলের কড়াইয়ের মধ্যে আমি এবারে তেল দিয়ে দেব। তো এবারে দিয়ে দিলাম এই ম্যারিনেট করা পুরো চিকেনটাকে। আর এই যে এই সময় পাঁচ মিনিট পুরো হাই ফ্লেমে আমি চিকেনটাকে রান্না করব। পুরো হাই ফ্লেমে দিয়ে রাখতে হবে। দেখো এটার কালারটা এমনই আসবে, তোমরা চাইলে লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো, বাট আমি বলবো না করাই ঠিক আছে, কেন কি ওইখানে যেভাবে করতো না এইভাবে করে দেখবে, খেয়ে দেখবে তোমাদের অনেক ভালো লাগবে।
তারপরে
তো এবারে আমি পাঁচ মিনিট হাই ফ্লেমে কুক করার পরে এবার আমি চাটুর উপরে একদম স্লো কুক করব তিরিশ থেকে চল্লিশ মিনিট। আমি চল্লিশ মিনিট করেছিলাম। তো এবার দেখো চল্লিশ মিনিট পরে ঢাকনাটা খুললাম আর দেখো কত সুন্দর চিকেনগুলো সেদ্ধ হয়ে গেছে। আর একটা এত সুন্দর সর্ষের তেল, চিংড়ি, এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো, তোমরা রান্না করার সময় বুঝতে পারবে এত ভালো একটা স্মেল বেরোচ্ছিলো। আর এই পাশে আমি বসিয়েছিলাম গরম জল, আর আমি দিয়ে দিলাম হালকা একটু গরম জল দিয়ে এখানে হাই ফ্লেমে আমি এটাকে আবার রান্না করব। তো দেখো যখন তেল ছাড়ে আসবে না তখন গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। তো অলমোস্ট আমার হয়ে গেছে, চলো এবারে খেতে বসি, আমার আর তর সইছে না। আর আজকে করেছিলাম গরম গরম ভাত আর এই যে গোয়ালন্দ স্টিমার চিকেন, এত ভালো লাগছিল খেতে তোমাদের কি বলবো। তোমরা যারা যারা এটা ট্রাই করেছো তারা জানো। তো টাটা। আর হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।